ভালোবাসি ওরে মামা।
এটাই তো সমস্যা, মেয়েরা তো অরিজিনাল ভালোবাসা চায় না, ওদের সাথে একটু অভিনয় করা লাগে।
তা আমি তো অভিনয় করতে পারিনা। আমি কি অভিনেতা রে? হ্যাঁ, আমি তোর চোখের দিকে তাকালে বরফের মতো গইলা যাই, কেমনে অভিনয় করতে জানো মামা? ওই কার কার লগে কথা কয় না কয় সব কল লিস্ট আমার কাছে আছে। কার কার লগে চ্যাট করে আমি সব জানি, কই কই যায়, কার কার লগে দেখা করে, সব কিছু আমার কাছে খোঁজ খবর রাখে।
যাই না কি করস?
জানি না আর কি করতাম, বেড়ি মানুষের মতো কান্দি, সারা রাত ফোনের মধ্যে চায় থাকি। এ কিন্তু সারা রাত অনলাইনে থাকে জানোস। তা আমারে কয় আমি বলে চিল্লাপাল্লা করি, মদ খায় না হাউকাউ করি, ওর মান সম্মান যায়, ওর বাপের মান সম্মান যায়। আমার কি বাপ মা নাই রে? আমার বাপ মায়ের মান সম্মান নাই? এরা কি জানে না আমি কি করতেছি? তুই জানোস, একটু আগে দেখা করছি না, আমার কয় যে বান্ধবীর বাসায় যাইতেছে। তা আমি তো জানি এই বান্ধবীর বাসায় যাইতেছে না।
কেমনে জানোস রে?
চোখ দেখেই বুঝছি, ওরে ভালোবাসি না আমি, ওর চোখ দেখে আমি কয়ে দিতে পারি ওই কোনটা সত্যি কইতেছে কোনটা মিথ্যা কইতেছে।
কই গেছে?
গেছে গেছে, জানবি একটু পরেই জানবি। লুক লাগান আছে, সব খবর আয়।